আসসালামু আলাইকুম সবাইকে। যারা মাত্র এইচএসসি তে পদার্পণ করলা, অর্থাৎ কিছুদিন আগে এসএসসি শেষ করলা, এইচএসসি 26 আসলে ভালোভাবে বললে, তো তোমরা ইতিমধ্যে কয়েকটা জায়গায় কলেজ অ্যাডমিশন কমপ্লিট করেছো। এখন তোমাদের কিছুদিন পরেই হচ্ছে কলেজ শুরু হবে। তো এখন তোমাদের সব থেকে বেশি যেই কোয়েশ্চেনটা আসতেছে যে ভাইয়া কোন বই কিনবো, কোন বই কিভাবে পড়বো, সব থেকে ভালো আর একটা প্রশ্ন আসতেছে যে ভাইয়া কিভাবে 3 মাসে ইন্টারের সিলেবাস শেষ করা যায়। বাট এই কথাটা বলে রাখি, যারা এই চিন্তায় আছো যে খুব কম সময়ের মধ্যে এইচএসসি সিলেবাসটা শেষ করে ফেলবা, তাদের কিন্তু এফোর্টটা অনেক বেশি দিতে হয়। এটা অনেক জায়গায় শুনবা যে এক বছরে এইচএসসি সিলেবাস শেষ করা হবে, এটা মুখেই বলা হয়, বাট বিশ্বাস করো এক বছরে তোমার এইচএসসি সিলেবাস কি, তোমার হাফ ইয়ারলি সিলেবাস শেষ করতে এক বছর লেগে যাবে। দেখা যাবে তোমার কলেজ ইয়ার ফাইনাল চলতেছে আর তুমি হাফ ইয়ারলি সিলেবাসও শেষ করতে পারো না, কিছুটা এমন হয়। এটা রিয়েলিটি, বাস্তবতা। তো যাই হোক, তো ওইসব টপিকে যাব না। যেই কথাটা আজকে বলবো যে এইচএসসির ম্যাথ বইটা তুমি কিভাবে যদি পড়ো তাহলে তোমার সিলেবাসটা একটু তাড়াতাড়ি শেষ হবে, ম্যাথ তুমি ভালোভাবে মাথায় রাখতে পারবা, আর তুমি যেন বোর্ডে একটা ভালো রেজাল্ট করো ম্যাথমেটিক্সে। এখন তোমরা যারা এইচএসসিতে উঠো, দুই ক্যাটাগরির স্টুডেন্ট থাকে। এক ক্যাটাগরির স্টুডেন্ট যারা হচ্ছে ম্যাথকে মেন সাবজেক্ট রাখো, আর এক ক্যাটাগরি হচ্ছে ম্যাথকে ফোর্থ সাবজেক্ট রাখো। তো ফোর্থ সাবজেক্ট যারা রাখো তারা কিছুটা এভাবে ধরে নাও যে ম্যাথে তারা দুর্বল। তো এরকম ভাবার কিছু নাই। ম্যাথ তুমি যদি ইন্টার লাইফের শুরু থেকে ভালোভাবে নাও, সঠিক স্টেপে ম্যাথ শুরু করো, তাহলে যে কোনো লেভেলের স্টুডেন্টের কাছে ম্যাথ অতটা কমপ্লিকেটেড লাগার কথা না। আর তোমার যদি ম্যাথ ভালো লাগে তাহলে তো আরো ভালো লাগবে। তো তুমি ম্যাথ বই কিভাবে কমপ্লিট করবা? বাজারে অনেক রকমেরই ম্যাথ বই আছে। ধরো তুমি যে কোনো একটা ম্যাথ বই নিচ্ছ, যেমন আমার হাতে এখন আছে রূপন্তী প্রকাশনের এক ম্যাথ বই। তুমি যখন এই ম্যাথ বইটা নিবা, ম্যাথ বইটা যখন নিবা তো যে কোনো চ্যাপ্টার নিলা, ঠিক আছে? কথা কথা আমার হাতে এখানে বৃত্ত চ্যাপ্টারটা আগে খুললো। আচ্ছা, তো তুমি তখন দেখবা যে ধরো এটা হচ্ছে বৃত্তের 4.1, এটা হচ্ছে বৃত্তের 4.1। তো এখানে দেখতে পারবা যে 1 নম্বর ম্যাথ, এরপর দেখতে পারবা এখানে 2 নম্বর ম্যাথ, 3 নম্বর ম্যাথ, তো 4 নম্বর ম্যাথ। এরকম প্রত্যেকটা ম্যাথেই তুমি দেখতে পারবা যে 3 নম্বর, এই যে 3 নম্বরে দেখবা কি 3-এর 1, 3-এর 2, 3-এর 3, 4, 5, এরকম 4-এর 1, 4-এর 2, 4-এর 3, 4, 5, 6। তো এইখানে এই 3 4 দিয়ে কি বোঝায়? অর্থাৎ দেখো 3-এর মধ্যে আবার 1, 2, 3 এরকম, তাই না? আরো আছে, আবার 4-এর মধ্যে এরকম আছে 1, 2, 3। যখন তুমি বই নিয়ে অঙ্ক করবা তুমি দেখতে পারবা যে 3-এর মোটামুটি যে কনসেপ্টটা, ওই কনসেপ্ট রিলেটেড অনেকগুলো ম্যাথ দেওয়া, এরকম অনেকগুলো ম্যাথ দেওয়া। তার মানে তুমি যদি সাপোজ 3-এর 1-এর ম্যাথের কনসেপ্টটা তুমি জানো, এর মানে কি জানো, তুমি বাকিগুলারও 80 থেকে 90% ম্যাথের কনসেপ্ট তুমি জানো। জাস্ট একটু ডাটা ঘুরাই ফিরাই দেওয়া, অথবা মাঝে মাঝে দেখবা কি একই অঙ্ক ডাটা চেঞ্জ, একদম হুবহু, জাস্ট ধরো 1-এর জায়গায় 2, 2 এর জায়গায় 1, এরকম ভাবে অঙ্ক দেওয়া। আবার তুমি দেখতে পারবা যে কিছু কিছু ম্যাথ দেখবা বোর্ড পরীক্ষা অনেক আসছে, তো তুমি কি করবা, ধরো 3-এর যে অঙ্কটা বারবার বোর্ডে আসে তুমি ওইটা করবা, ওই রিলেটেড দেখবা যে বোর্ডে আরেকটা হয়তো বা আসছে, ওইটা করবা। এরপর আর না করলে চলবে, তুমি 4-এ চলে যাবা। বুঝতে পারছো? তুমি 4-এ চলে যাবা। এইভাবে তুমি দেখবা যে 4-এ কোন প্রশ্নটা বেশি বোর্ডে আসছে ওইটা তুমি করবা। যদি কোনো প্রশ্ন দেখো বোর্ডে আপাতত আসে নাই, আপাতত তোমার এটা না করলেও চলবে, আপাতত এটা তোমার না করলেও চলবে। এভাবে তুমি পুরা চ্যাপ্টারটাকে কমপ্লিট করে ফেলবা। তাহলে দেখবা যে তোমার খুব কম সময়ের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। এখন বলবা যে ভাইয়া তাহলে কি খালি বোর্ড প্রশ্নই করব? ফার্স্ট অফ অল তোমার প্রথম কাজ হচ্ছে বোর্ড প্রশ্নটাই করা। তোমার প্রথম কাজটা কি বলতো? বোর্ড প্রশ্ন করা। এটা হচ্ছে প্রথম কাজ। ফার্স্ট জব কি বলতো? বোর্ড কোশ্চেন কমপ্লিট করা। এখন দেখবা এই যে বোর্ড কোশ্চেন, এই যে বোর্ড কোশ্চেনগুলা, এগুলো কি কোনো স্পেসিফিক রাইটারের নিজস্ব বানানো ম্যাথ? না, এগুলা বোর্ডের বানানো ম্যাথ, এগুলা বোর্ডের বানানো ম্যাথ। এই ম্যাথগুলা প্রায় বইতেই কমন পাবা। বোঝা যাচ্ছে কি বললাম? এই ম্যাথগুলা প্রায় বইতেই কমন পাবা। এর মানে এই না যে কিছু মিথ চলতেছে বাজারে, অমুক স্যারের স্পেসিফিক কঠিন কঠিন ম্যাথ করলে তুমি বইটা চান্স পেয়ে যাবা, এই কথাটা এরকম এখনই ঠিক না, ঠিক আছে? তোমার আগে বোর্ড পরীক্ষাটা কমপ্লিট করো, কারণ ওই যে কঠিন কঠিন ম্যাথ যদি তুমি শুরুতেই ধাক্কা খাও, শুরুতেই দেখবে যে ম্যাথ তুমি পারতেছো না, তখনই তোমার কাছে ম্যাথ কঠিন মনে হবে। তুমি এখন এইচএসসি 26 না, তোমার কাছে ম্যাথ এখনই কঠিন মনে হবে। তারপর তুমি ম্যাথে একটা গ্যাপ দিবা, এরপর তোমার কি আসবে, কলেজের পরীক্ষা শুরু হয়ে যাবে, তখন দেখবা যে তোমার ম্যাথের সিলেবাস সব বাকি। এরপর তুমি করবা কি, ভাইয়াদের ওয়ান শট ক্লাস করবা। ক্যালকুলাস ইন্টার লাইফে মানুষ 2-3 মাস ধরে শিখে, 2-3 মাস ধরে ক্যালকুলাস শিখে। ওরা এখন যারা এইচএসসি 24 দেখতেছে যে ওয়ান শট ক্যালকুলাস খুঁজতেছে, মানে 4-5 ঘন্টা ক্লাস করে ক্যালকুলাসের ওস্তাদ হতে চাচ্ছে। জিনিসটা এমন হয়ে গেছে, মোটেও জিনিসটা এমন না, বুঝে গেছে? যারা এইচএসসি 26 আছো তারা সাবধানে পড়াশোনা শুরু করো, প্রপার ওয়েতে আগাও, তাহলে দেখবা ইজি হয়ে যাবে। তো তোমার প্রথম জব যখন হয়ে যাবে, এই যে প্রত্যেকটা বোর্ড কোশ্চেনগুলো কমপ্লিট হয়ে যাবে যে কোনো রাইটারের বই থেকেই, এরপর তুমি এই যে যেই ম্যাথগুলো দেখবা যে বোর্ডে আসে নাই বাট তারপরও তোমার করা হয় নাই, বোর্ডে বইয়ে আছে করা হয় নাই, তুমি ওইগুলা করবা। মানে তুমি তো এগুলা পারো, এই পারো মানে কি জানো তুমি? এই পারো মানে তোমার কলেজের পরীক্ষাতে তুমি 80% প্লাস পাবাই পাবা। এই ম্যাথগুলো তুমি যদি পারো, ওই যে বোর্ড কোশ্চেনের ম্যাথগুলাই তুমি যদি পারো প্রত্যেকটার, তুমি কলেজে 80% পাবাই পাবা। এরপর তুমি যেগুলো কোথাও আসে নাই ওইগুলা করবা। এটা হচ্ছে সেকেন্ড জব। সেকেন্ড জব কি বলতো? বাকি ম্যাথগুলো করে ফেলা।
বাকি ম্যাথ করে ফেলা। এই করে ফেললে কি হয়ে যাবে জানো? এই দুইটা জব করার মাধ্যমে তোমার কিন্তু একটা বই পুরো ঝাঁঝরা হয়ে যাবে, যদি তুমি আগে ফার্স্ট জবটা কমপ্লিট করতে পারো। এরপর সেকেন্ড জব করবা, তাহলে তোমার বইটা ঝাঁঝরা হয়ে যাবে। আর ইন্টার লাইফে তুমি ম্যাথ বলো, ম্যাথের কথা বলো, ফিজিক্সের কথা বলো, কেমিস্ট্রির কথা বলো, বায়োলজির কথা বলো, যে কোনো একটা রাইটারের বই তুমি A to Z যদি জানো, তুমি ইন্টারের কোনো প্রশ্নে আটকাবা না। ইন্টার কেন, তুমি অ্যাডমিশনের 90% কোয়েশ্চেন পেরে আসবা, বুঝতে পারছো? 90% প্রশ্ন পেরে আসবা। এরপর তোমার যদি মন চায় তুমি অন্য রাইটারের বইয়ে দেখতে পারো, বা যে কোনো একটা রাইটারের বইয়ে এই কাজটা তোমাকে করতেই হবে। এটা করলে তোমার ম্যাথ বইটা একটু তাড়াতাড়ি শেষ হবে, বুঝা গেছে? আর অবশ্যই ম্যাথ মুখস্থ করতে যাবা না, ম্যাথগুলো বুঝে কনসেপ্ট বুঝে তারপর করবা। কারণ তুমি যে ম্যাথগুলো ছেড়ে দিচ্ছ, তুমি এই আশায় ছাড়বা যে আচ্ছা আমি তো আগের ম্যাথ দুটো বুঝতে পারছি, একটু ঘুরে দিলে আমি পারবো। তুমি যদি মুখস্থ করে রাখো তাহলে তো এই যে ছেড়ে দেওয়া ম্যাথগুলো তো কি বলবো, তুমি তো মুখস্থ জিনিসই মাথায় রাখতে পারবা না, ঘুরে আসলে কি পারবা? তো ম্যাথ বুঝে করবা, প্রথমে যেগুলো বেশি আসে ওইগুলো করবা, বাকিগুলো এই আশায় ছাড়বা, তুমি তো পারো, বুঝতে পারছো, একটু চেঞ্জ আসলে তুমি পারবা, এই আশায় তুমি এগুলো ছাড়তেছো, বুঝে গেছে? এরপর তোমার ফার্স্ট জবে কমপ্লিট পরে সেকেন্ড জব কমপ্লিট করবা, ইনশাল্লাহ তোমার ম্যাথ সিলেবাসটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো সবাইকে বেস্ট অফ লাক। আর তুমি চাইলে রূপন্তী প্রকাশনের বইটা দেখতে পারো, যথেষ্ট মানসম্মত, অনেক ভালো একটা বই। এই বইটার কথা ধরেই আমি কিন্তু তোমাকে এই প্রসেসটা বললাম। এভাবে তুমি যদি ম্যাথ করো, তোমার এইচএসসি লাইফ, অ্যাডমিশন কোনো জায়গায় তুমি আটকাবা না। সবাইকে আল্লাহ হাফেজ।